হামলা কেন? প্রশাসনের জবাব চাই। ফারুকের উপরে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। ফারুকের উপরে হামলা কেন? জবাব তোমায় দিতে হবে।
বলতে চাই, আমাদের রক্ত ঘাম শ্রমের উপরেই আপনি বাংলাদেশের একটি সর্বোচ্চ দায়িত্বে এসেছেন। আমরা চেয়েছি বলেই আপনি এসেছেন। আমরা এটাই চাই, এই বাংলাদেশে যেন কোনো অনিয়ম, কোনো সমস্যা না তৈরি হয়, আপনি সেই দিকে মনোযোগ রাখবেন। ধন্যবাদ।
একজন অতিথিকে ডেকে নিয়ে এসে এইভাবে ন্যাক্কারজনক হামলা, এটা শুধু সাধারণ ঘটনা হতে পারে না। বাংলাদেশ যুব অধিকার পরিষদ এটাকে একটি গভীর ষড়যন্ত্র হিসাবে দেখে। এই ষড়যন্ত্রের পরে যখন আমরা কালকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের নেতা রাশেদ খান ভাই, নুরুল হক নূর ভাইয়ের সাথে আলোচনা করি, তখন তারা ঠান্ডা থাকতে বলেছে, তারা ঠান্ডা থাকতে বলেছে, আমরা ঠান্ডা আছি। তারা চুপ থাকতে বলেছে, আমরা চুপ আছি। তবে স্পষ্ট কথা, আগামী দুই দিনের মধ্যে এর কঠোর ব্যবস্থা না নিলে আমরা চুপ থাকবো না। আমরা যেমন চুপ থাকতে পারি নেতার কথায়, তেমন আমার নেতার গায়ে আঘাত পড়লে আমরা মাটির নিচের থেকে ওই বর্বর হামলাকারীদের তুলে নিয়ে এসে শাস্তি দিতে পারি। দীর্ঘদিনে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যেভাবে রাজপথে কথা বলেছি, অন্য কোনো দল কথা বলেনি। এই দীর্ঘদিনে ওই স্বৈরাচারের বিরুদ্ধে যদি কথা বলতে পারি, এখন পাঁচই আগস্টের পরে আমার নেতার গায়ে আঘাত পড়েছে, এটা মেনে নেওয়া হবে না। আমার স্পষ্ট কথা, আগামী দুই দিনের আলটিমেটাম দিলাম, দুই দিনের মধ্যে সিসি ফুটেজ পর্যবেক্ষণ করে প্রত্যেকটা দোষীর যদি নিশ্চিত শাস্তি না হয়, আমি আমার নেতার সামনে বলে দিই, আমরা এর কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ সবাইকে।
যেখানে হত্যার উদ্দেশ্যে একজন মানুষকে রক্তাক্ত করা হলো, তারপরে কেন আবেদন লাগবে, কেন এজাহার লাগবে, কেন এফআইআর লাগবে? যেখানে মানুষের জীবন বিপন্ন, সেখানে আপনার কোনো আবেদনের প্রয়োজন নাই, এফআইআর প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।
পরিষদের সিনিয়র সহসভাপতি এবং মুখপাত্র ফারুক হোসেনের উপরে গতকাল যে নির্মম হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা সরকারের যে নীরব ভূমিকা দেখছি, সেটি আমাদের মনে সন্দেহের উদ্রেক করছে। আমরা দেখতে পাই সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, কারণ
এই সাইড দেন তো ভাই, ভাই আপনারা ক্যামেরা নিয়ে সামনে যান, ক্যামেরা নিয়ে সামনে যান, ক্যামেরা নিয়ে সাইড দেন। দেখি দেখি।
দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, হাসিনার রক্ত চক্ষু আমাদেরকে ভয় দেখাইতে পারে নাই। আর এখন বর্তমান সরকারের কিছু অবৈধ বলছিল যে বিপি আহত হোক নিহত হোক তাতে আমাদের কিছু যায় আসে না। ঠিক তেমনি ভাবে ওই দিন তারা শেখ হাসিনার খুঁটির জোরে তারা লাফাচ্ছিল। ঠিক তেমনি ভাবে আজকে যখন ফারুক হাসান হামলার শিকার হয়ে মেডিকেলে কাতরাচ্ছে, সেই মুহূর্তে গোলাম রব্বানীদের উত্তরসূরিরা শুনেছি ওই হাসপাতালে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তারাও লাইভ করে বক্তব্য দিচ্ছে। গোলাম রব্বানীর খুঁটির জোর ছিল শেখ হাসিনা, এই কুলাঙ্গারদের খুঁটির জোরকে আমরা জানতে চাই। ইতিমধ্যেই গতকালকে কুলাঙ্গারকে ফোন দেওয়া হয়েছে, সে বারবার বলছে ভাই সার্জিস ভাইয়ের সাথে কথা বলেন, সার্জিস ভাইয়ের সাথে কথা বলেন। আমরা তাকে স্পষ্টভাবে তার কাছে জানতে চাই, কেন এখন পর্যন্ত সার্জিসের নাম বলার পরে কেন কেন এখন পর্যন্ত সেই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে কেন এখনো ওই কুলাঙ্গারদেরকে গ্রেফতার করা হলো না?